Hello বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে 20 মে আর মঙ্গলবার। আর সকালে ঘুম থেকে উঠে দেখি তোমাদের দাদা ডিউটির জন্য বেরিয়ে গেছে। আর আগের দিকে বিছানাগুলো ফাঁকা দেখছি, বিছানাগুলো আগে পরিষ্কার করে নেব। মানে কাজকর্ম যদি করে নেওয়া যায় না ভালো লাগে, তাড়াহুড়ো করে ফেলে রাখা কাজকর্ম একদম পছন্দ করি না। এ ঘরটা তো ক্লিন হয়ে গেল, চলো ও ঘরে চলে যাই, দেখি ও ঘরের কী অবস্থা। চলে এলাম এ ঘরে, দেখছি এ ঘরে বিছানাপত্র ফাঁকার অবস্থাখানা দেখো বিছানা। আর বড় ছেলে এ ঘরে শুয়ে, বড় ছেলে পড়তে চলে গেছে, সকালে পড়া আছে বলে বিছানাটা ফাঁকা, একবারে বিছানা ঝেড়ে নেব, নাহলে এ ঘরে শুলে না এ ঘরে বিছানা পাওয়া আর ভগবানের দর্শন পাওয়া এক কথায় যাকে বলে সমান। চলো আগে যে সমস্ত জিনিসপত্র আছে সমস্ত কিছু তুলে বিছানাপত্র ঝেড়ে ঘরটা যাবো সোজা রান্নাঘরে। তাহলে চলো বিছানাপত্র ঝাড়ি, সাথে থাকো।
আর বন্ধুরা কালকে প্রচণ্ড বাসনপত্র ছিল, সমস্ত ক্লিন করলাম, গ্যাসটাও মোছা হয়নি যেন। কালকে হঠাৎ করে গরমে এত অসুস্থ হয়ে পড়েছিলাম, আজ আগে রান্নাবান্না করে নিই, তারপর সমস্ত ক্লিন করে নেবো, নাহলে ওদিকে আবার রান্নাবান্নার দেরি হয়ে যাবে। ভাত বসিয়ে দিলাম, যেন গরমে এমন অবস্থা, জ্বর সর্দি কাশি যাই শরীর খারাপ হোক সে আর যেন কমছে না। কিন্তু কাজকর্মও লোককে যেতে হবে, রান্নাবান্নাও করে খেতে হবে, বলো না। যা মানে যখন যা কাজকর্ম তো তাকেই করতে হবে। যারা আমার যেমন কাজকর্ম বাড়ির সংসারটাকে সামলানো, যা এ বাড়ির ব্যাটা ছেলেদের কাজকর্ম তাদের ডিউটি যা, সে সমস্ত কাজকর্ম তো তাদের নিয়ম অনুযায়ী করতেই হবে। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আজকে সিম্পল মেনু, ভাত, পটল আলু দিয়ে ঝোল আর পটল ভাজা, সেইটুকুই করে আজকে নিস্তার নেবো, রাত্রেরটা রাত্রে দেখা যাবে। প্রচণ্ড পরিমাণে তেল ছিটকছে, চোখ মুখ দেখে আশা করছি বুঝতে পারছো। মাছ ভাজা হয়ে গেছে কমপ্লিট, পটল দিয়ে দিচ্ছি। পটলটাকে লাল লাল ভেজে নেবো তুলে, তারপর আলুটা দিয়ে একটু আদা জিরে লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নেবো। এই অবধি আজকে রান্নাবান্না। মানে শরীর যখন ঠিক না থাকে একদম ভালো লাগে না। কিছুদিন যাবত তো ভিডিও শেয়ারই করতে পারছি না, এত পরিমাণে অসুস্থ হয়ে গেছি গরমেতে। আর এই গরমে আলু পটলের পাতলা মাছের ঝোল ভালোই খেতে লাগে জানো তো। গরমে তো বেশি রিচ খাওয়াও যায় না কিচ্ছু না। আর বাড়িতে যেহেতু বয়স্ক লোক বাচ্চা কাচ্চা আছে, হালকা পাতলা রান্নারই চেষ্টা করি। পটলটাও ভাজা কিন্তু হয়ে গেছে কমপ্লিট, চলো তুলে নিই। ওদিকে ভাত হয়ে গেছে, আর তাড়াহুড়ো করছি খেতে দিতে হবে। মানে একদিনও হয় না যে একটু বেলা করে রান্না বান্না করলাম। সকালে ঘুম থেকে উঠে হাঁড়ি কলা এক কথায় যাকে বলে ঝুলিয়ে নিয়ে ঘুম থেকে উঠি জানো। এ খাবে না ও খাবে, ও খাবে না ও খাবে, এক এক সময় ভালো লাগে না, মানুষ তো বলো না। কিন্তু ছাড়ো, কিছু করার নেই, তরকারিটা কমপ্লিট করি।
আর কাঁচা লঙ্কা বেটে দিলাম না, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। যখন যেরকম সুবিধা হয় সেই রকম করেই রান্নাবান্না করার চেষ্টা করি। আর এত গরম, ভাবছি রান্নাঘরটা একদিন পরিষ্কার করবো, সে আর করে উঠতে পারছি না জানো, এমন অবস্থা। আর এই নুনটাই যেন হাতে সবসময় কম হয় জানো। আর দেখো, হ্যাঁ এদিকে দেখো আমার কিন্তু আলু পটল দিয়ে মাছের ঝোল কমপ্লিট, আর একটু নুন দিয়ে দিলাম। এদিকে পটল ভাজা করছে। আজকে রান্নাবান্না সকালের মোটামুটি হয়ে যাবে কমপ্লিট। রান্নাবান্না করবো কি, গরমে কেউ খেতে চাইছে না, কেউ যদি খাওয়া দাওয়া করে সেই রান্নার এনার্জি থাকে, তাহলে আর এনার্জিও লাগে না। এইদিকে দেখো আমার দেওর বেরোবে নিচে, আমার শ্বশুর মশাইকে খেতে দিয়ে দেওয়া হয়েছে, এবার ওনার খাবারটা দিচ্ছি। তাহলে বন্ধুরা ব্লগটা আর বাড়ালাম না, আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। রান্নাবান্নাতেও হয়ে গেছে, সকালের মতো খাওয়া দাওয়া কমপ্লিট করি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।